বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি এবং সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে বা সঞ্চয়পত্রের মুনাফার হার সংক্রান্ত আরও কিছু নতুন নির্দেশনা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয় অধিশাখা থেকে জারি করা হয়েছে একটি প্রজ্ঞাপন। তো বন্ধুরা, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এই সঞ্চয় অধিশাখা থেকে জারিকৃত সার্কুলারে সঞ্চয়পত্রের মুনাফার হার সংক্রান্ত কী ধরনের নির্দেশনা রয়েছে, চলুন সেগুলো দেখে আসি।
তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয় শাখা থেকে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে 15ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো এই প্রজ্ঞাপনে যে বিষয়গুলো বলা আছে সেই সম্পর্কে চলুন একটু জেনে আসি। যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিম সমূহের জানুয়ারি টু জুন 2025 সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণী সীমার ভিত্তিতে দুই ধাপে 7.50 লক্ষ টাকা এবং এর নিম্নে একটি ধাপ এবং 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে এই দুইটি ধাপ করা হয়েছে, যাহাতে নিম্নরূপে মুনাফার হার পুনর্নির্ধারণ করা হইল। এখানে বলা আছে যে জানুয়ারি থেকে জুন সময়ের জন্য, মানে এই সময়সীমার মধ্যে যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের জন্য এই স্ল্যাব এবং এই সুদের হার প্রযোজ্য হবে। তো এখানে বলা আছে যে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের আমরা পঞ্চম বছরান্তে মানে চূড়ান্ত যে মুনাফার হার সেটা যদি দেখি সেখানে আছে 12.40% হারে এবং এখানে 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে দেয়া হবে 12.37% হারে মুনাফা। আর 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সেখানে মুনাফা দেয়া হবে 12.30% হারে। আর যদি 7.50 লক্ষ টাকার ঊর্ধ্বে আপনারা বিনিয়োগ করেন 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে, তাহলে মুনাফা দেয়া হবে 12.25% হারে। আর পেনশনার সঞ্চয়পত্রে যেখানে মুনাফার হার রাখা হয়েছে সর্বোচ্চ, পেনশনার সঞ্চয়পত্রের ক্রেতারা বা গ্রহীতারা মুনাফা পাবেন সর্বোচ্চ 12.55% হারে, তবে এটা 7.5 লক্ষ টাকা এবং এর নিম্নের বিনিয়োগের ক্ষেত্রে। আর যদি 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করা থাকে তাহলে মুনাফা দেয়া হবে 12.37% হারে। আর পরিবার সঞ্চয়পত্র, এটারও মুনাফার হার কিন্তু আকর্ষণীয় রাখা হয়েছে। পরিবার সঞ্চয়পত্রে মুনাফার হার দেয়া হবে 12.50% হারে এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে 12.37% হারে মুনাফা প্রদান করা হবে। আর ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাবে 3 বছরান্তে মুনাফা দেওয়া হবে 12.30% হারে এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা দেওয়া হবে 12.25% হারে। বন্ধুরা, এখানে আরেকটি নির্দেশনা রয়েছে যে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে উপরে উল্লিখিত ছকে বর্ণিত বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে। এখানে 3 নম্বর ক্রমিকে বলা আছে পূর্বের বিনিয়োগের পরিমাণ সহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক উভয় ধাপে 7.5 লক্ষ টাকা ও এর নিম্নে এবং 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্য হবে। এখন ধরুন একজনের নামে তার একটা এনআইডি কার্ড দিয়ে একাধিক ধাপে সঞ্চয়পত্র কেনা হলো, তবে সেই সঞ্চয়পত্রগুলোর যদি মোট মূল্য আপনার 7.5 লাখ টাকার নিচে হয়, তাহলে যে 7.5 লক্ষ টাকার পর্যন্ত যে স্ল্যাবে মুনাফার হার সেই হারে মুনাফা পাবেন। আর যদি সমস্ত সঞ্চয়পত্রের মূল্য 7.5 লাখ টাকার ঊর্ধ্বে হয়, তাহলে স্ল্যাব দেওয়া আছে, সেই স্ল্যাব অনুযায়ী যে মুনাফা হার নির্ধারণ করা হয়েছে সেই হারে মুনাফা প্রাপ্য হবে। জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, US dollar premium bond, US dollar investment bond এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, এই চারটি স্কিমের মুনাফার হার পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে। এবং বলা হয়েছে যে এই আদেশ 1 জানুয়ারি 2025 তারিখ হতে কার্যকর হইবে। 1 জানুয়ারি 2025 তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবে। মানে যারা 1 জানুয়ারির পূর্বে সঞ্চয়পত্র কিনেছেন তারা ওই সঞ্চয়পত্র ক্রয়ের সময় যত বছর মেয়াদে প্লাস হচ্ছে মেয়াদকালীন সময়ে বা ক্রয়কালীন সময়ে যে মুনাফার হার ছিল সেই হারেই প্রাপ্য হবেন, তাদেরকে এই নতুন বর্ধিত হারে মুনাফা প্রদান করা হবে না। তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে এখানে একটা বিষয় আছে যে তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হবে। মানে আপনারা এখন যারা নতুন করে কিনতে চান সেই নতুন ক্রয়ের যে পরিমাণ সেই পরিমাণের উপরে আপনারা নতুন হারে মুনাফা পাবেন। এই আদেশ জারি হওয়ার 6 মাস পর জাতীয় সঞ্চয় স্কিম এই বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে। মানে 6 মাস পর এই মুনাফার হার আবার নির্ধারণ করা হবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হইবেন। অর্থাৎ যেই মেয়াদের জন্য তাহা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হইবেন।